ইহে আরং পারগনা আরং পারগনা কো আরং কে পারগনা আরং চ্যানেল নিয়াল পে আজম পে তেহনা খব ভারত জাকাত মাঝি পারগনা মহল মিমারি দু নম্বর মুলুক রে আডি দামান কেটে সাই ডিপোজিশন কো দহ কেদা উনা চিত্র গেব নিয়াল গল লাগি アワーのダビーサカウン、ああジャハットドウタダビータヘカラ、ウナコアアブレマティクオサラ、ナイノファイタゲ、アラジュラーダラ。

ಬಿಹಾರ ಬೆಂಗಲ್ಡಾನ್ ತೀಶ

স্ক্রিন সেখানে আমাদের যারা ইনক্লুড নেই তাদেরকে ইনক্লুড করে দিতে হবে একটা করতে করতে হবে আর আমরা এই যে চোদ্দ দফা দাবি আপনাকে দিয়ে যাচ্ছি আমি এটাই বলতে চাই আজকে এই যদি বা আমাদের এখানে অনেক ভোর থেকে বক্তব্য চলছে আমি আপনাকে এটাই স্মরণ করে দিতে চাই ব্লক ডেভেলপমেন্ট অফিসার আপনাকে এটাই বলে আপনাকে এই সমস্ত জেলা আমরা দিলাম এবং এসটি সার্টিফিকেট আদিবাসীদের আপনারা কি